মিডিয়া জগতের সকল নিত্য নতুন খবরাখবরের জন্য আমাদের মিডিয়া রিপোর্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না। আগামী চব্বিশে জুলাই অনুষ্ঠিত হবে জাতীয় চলচ্চিত্র পুরস্কার বিতরণের এবারের আসর। সেখানে চিত্রনায়ক রিয়াজের সঙ্গে জুটি বেঁধে নাচবেন চিত্রনায়িকা পপি, আর ফেরদৌসের সঙ্গে জুটি বেঁধে নাচবেন চিত্রনায়িকা অপু বিশ্বাস। এরই মধ্যে প্রস্তুতি নিচ্ছেন রিয়াজ, পপি, ফেরদৌস ও অপু। এ বিষয়ে অপু বিশ্বাস বলেন, অনেকদিন পর স্টেজ প্রোগ্রামে পারফর্ম করব, এজন্য বেশ পরিশ্রম করতে হবে। ফেরদৌস ভাইয়ের সঙ্গে আমার কাজের অভিজ্ঞতা আছে, আশা করছি অনেকদিন পর আমাদের পারফর্ম করাটা উপভোগ করবেন দর্শক। এই অনুষ্ঠানে আরও পারফর্ম করবে চিত্রনায়ক সাইমন সাদিক, বাপ্পি চৌধুরী, জায়েদ খান, মাহি, পরিমণি, বিদ্যা সিনহা, মিম সহ আরও কয়েকজন তারকা। অনুষ্ঠানের উপস্থাপনায় থাকবেন চঞ্চল চৌধুরী ও পূর্ণিমা। দর্শক, এবার শাকিব খান নয়, অন্য একজন অর্থাৎ ফেরদৌসের সঙ্গে জুটি বেঁধে স্টেজ শো পারফর্ম করবে অপু বিশ্বাস। কেমন লাগবে অপু ফেরদৌসকে? দর্শক, আপনার মূল্যবান মতামতটি অবশ্যই নিচে কমেন্টের মাধ্যমে আমাদেরকে জানাতে একদম ভুলবেন না। বিনোদন জগৎ সব ধরনের নিত্য নতুন খবরের জন্য আমাদের মিডিয়া রিপোর্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।